যদি পাওয়া যায় তাহলে তার উপর যাকাত ফরজ, যাকাত ফরজ। এখন আসেন, 1 নম্বর কি? নেশাব পরিমাণ। এখন তো আমরা বুঝি না নেশাব পরিমাণ মাল কতটুকু, বুঝি? আচ্ছা, নেশাব পরিমাণ মাল যদি স্বর্ণ রূপা দিয়ে ধরি, যদি স্বর্ণ দিয়ে ধরি তাহলে 7.5 ভরি, 7.5 ভরি। আমরা তো অনেকে বলবো হুজুর আমরা তো এই জায়গায় ভরি টরি বুঝি না, তাহলে স্বর্ণ 85 গ্রাম, 85 গ্রাম। যার কাছে স্বর্ণ থাকবে 85 গ্রাম। বাংলাদেশের এই টাকা অনুযায়ী এই 85 গ্রাম আসে 10,50,000 টাকা, 10,50,000 টাকা। এখন আমরা যদি স্বর্ণের হিসাব করি তাহলে গরিবরা পাইতো না জাকাত। যদি স্বর্ণের হিসাব করি 10 লক্ষ টাকা সবার কি পাওয়া যাবে? তাহলে তো গরিবরা না খায় মরব, ঠিক না? এখন তাহলে আমরা রূপার হিসাব করি, রূপা 52.5 তোলা অথবা 52.5 ভরি, 52.5 ভরি। এখন যদি আমরা ভরি না বুঝি তাহলে 995 গ্রাম, 995 গ্রাম। বুঝে আসছে? রূপা কত গ্রাম? 995 গ্রাম, যার বাংলাদেশে বর্তমান মূল্য আসে 94,500 টাকা, 94,500 টাকা। বুঝে আসছে? তাহলে কোন কোন জিনিসের উপর যাকাত আসবে? স্বর্ণ রূপা, স্বর্ণ রূপা টাকা, স্বর্ণ রূপা টাকা, গবাদি পশু, গবাদি পশু। এখন স্বর্ণ রূপা তো বুঝলাম, তাহলে এখন টাকার কিভাবে বুঝবো? ওই যে রূপা, রূপার অনুযায়ী আমাদের যদি কারোর কাছে 94,500 টাকা থাকে তার উপর যাকাত দেওয়া কি ফরজ? যাকাত দেওয়া কি ফরজ? এখন গবাদি পশু, যেমন গরু আছে, বকরি আছে, ওট আছে। এখন গরু 5টা 6টা হইলে হবে না, গরু হইতে হবে কমসে কম 30টা। গরু কয়টা হইতে হবে? এটি একটু মনে রাখেন, ঠিক আছে? অনেক কষ্ট করে একটা সপ্তাহ এটি মোতালা করে বার করছি, ঠিক আছে? আমি কষ্ট করি, আমরা যদি কষ্ট না করেন তো হবে? এগুলো ইসলামের জিনিস, এগুলো জানতে হবে না, বুঝতে হবে না, যাকাত দিতে হবে না? যাকাত না দিলে কি হয় এটা আমার পরে বলতেছি। এখন গরু যদি থাকে তাহলে এখন কেউ আলাদা করে নিয়ত বাইদেন না, হ্যাঁ, একটু বিষয়টা শোনেন, কাজে লাগবে। তাহলে গরু 30টা যদি হয়, গরু কয়টা হইলে? 30টা। বকরি যদি 40টা হয়, বকরি কয়টা? 40টা। ওট যদি কেউ থাকে 5টা, কয়টা? 5টা। তাহলে এগুলোর উপর কি আসবে? যাকাত আসবে। কি আসবে? যাকাত আসবে। বুঝে আসছে? তাহলে স্বর্ণ কতটুকু থাকলে যাকাত আসবে?
7.5 ভরি, 7.5 ভরি, গ্রাম 85 গ্রাম, 85 গ্রাম যদি কারো কাছে স্বর্ণ থাকে, তার উপর যাকাত ফরজ, তার উপর যাকাত ফরজ। 52.5 তোলা অথবা 52.5 ভরি যদি কারো কাছে রূপা থাকে, তার উপর যাকাত কি? ফরজ। অথবা 52.5 ভরি যদি কেউ না বুঝেন, তাহলে 995 গ্রাম, 995 গ্রাম যদি কারো কাছে রূপা থাকে, তাহলে তার উপর যাকাত কি? ফরজ। তার উপর যাকাত কি? ফরজ। তাহলে 995 গ্রামের রূপার দাম কত? 94,500, 94,500। এই 94,500 টাকা যদি কারো কাছে ক্যাশ থাকে, তার উপর যাকাত ফরজ। আর গরু যদি কারো ঘরে কয়টা থাকে? 30টা থাকে, তার উপর যাকাত ফরজ। আর যদি 40টা থাকে, তার উপর, বকরি, তার উপর যাকাত ফরজ। উট কয়টা থাকলে? পাঁচটা থাকলে। বুঝছেন? আচ্ছা, এখন অনেকে বলবো যে, "হুজুর, 7.5 ভরি অথবা 85 গ্রাম স্বর্ণ তো আমার কাছে নাই।" অনেক চালাক মানুষ আছে না, যে আমার কাছে তো এত ভরি কি নাই, স্বর্ণ নাই, তাহলে তো আমার উপর যাকাত আসবে না। না, আমার কাছে স্বর্ণ আছে 2 ভরি, কয় ভরি? 2 ভরি, রূপা আছে 1 ভরি, তাহলে আমার উপর যাকাত ফরজ। অথবা আমার উপর স্বর্ণ আছে 2 ভরি অথবা 3 ভরি, কিন্তু আমার ক্যাশ আছে 10,000 টাকা, আমার উপরে যাকাত ফরজ, আমার উপরেও যাকাত ফরজ। যদি শুধু স্বর্ণ 5 ভরি 6 ভরিও থাকে, 1 টাকাও ক্যাশ না থাকে, তাহলে যাকাত আসবে না। এরকম মানুষ তো অনেক আছে নাকি? আছে? আমার কথা বুঝেন না। মানে স্বর্ণ আছে, 5 ভরিও আছে, কিন্তু টাকা নাই, এমন মানুষ পাওয়া যাবে? এটা তো বলতাছি, যদি স্বর্ণ আমার 7 ভরিও থাকে, টাকা যদি 1 টাকাও না থাকে, তারপরও আমার উপর যাকাত আসবে না। যদি আমার কাছে 1 ভরি 2 ভরি স্বর্ণ থাকে, আর টাকা যদি 10,000 20,000 ক্যাশ থাকে, তারপর আমার উপর যাকাত আসবে, যাকাত আসবে। বুঝছেন আমার কথা, বুঝছেন? আচ্ছা, এখন।